Ukraine Security Service had already
পাল্টা আঘাতে নাস্তানাবুদ রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. লড়াইয়ে ময়দানে শতাধিক জেনারেলকে হারাতে হয়েছে। এবার একেবারে রাশিয়ার পেটের মধ্যে ঢুকে শক্তি দেখিয়েছে ইউক্রেনের গোয়েন্দা। বলা হয়ে থাকে যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া কিছুই করতে পারবে না ইউক্রেন, তবে তা যেন এবার খানিকটা ভুল প্রমাণিত হলো। এক সুপরিকল্পিত বোমা হামলায় পুতিনের শক্তিশালী এক খুঁটি উপড়ে ফেলল ইউক্রেনের গোয়েন্দারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পুতিনের খুবই ভরসার মানুষ ইগোর কিরিলভ। কে এই ইগোর কিরিলভ? কি তার দায়িত্ব ছিল জানেন? এই কিরিলভ হলেন রাশিয়ার স্পর্শকাতর অস্ত্রভাণ্ডারের প্রধান। রাসায়নিক অস্ত্রভাণ্ডার, রেডিওলজির মাধ্যমে তৈরি খুবই ভয়াবহ অস্ত্রভাণ্ডার এবং জৈব অস্ত্রের ভাণ্ডার নিয়ে গড়া এক পরাক্রমশালী রুশ বাহিনীর প্রধান হলেন ইগোর কিরিলভ। সতেরো ডিসেম্বর মাত্র তিনশো গ্রাম টিএনটির সমান শক্তিশালী এক বোমা ফাটিয়ে জেনারেল কিরিলভের দেহ ছিন্ন ভিন্ন করে দিয়েছে ইউক্রেনের গোয়েন্দা বাহিনী। তাও আবার রাশিয়ার রাজধানী মস্কোর এক রাস্তায়। পুতিনের বিশাল গোয়েন্দা বাহিনী এবং সামরিক বাহিনীর নজরদারি তুচ্ছ প্রমাণ করে তারই অন্দরে ঢুকে কিরিলভকে মেরে আসায় হতবাক না হয়ে আর কী বা করার আছে পুতিনের। জেনারেল কিরিলভকে হত্যার দায় গর্বের সঙ্গে স্বীকার করে নিয়েছে ইউক্রেনের গোয়েন্দা বাহিনী। এই মিশনে সফল হওয়ায় তারা অহংকারও করছে। ফলে আরও বড় কোনো আঘাত যে পুতিনের জন্য অপেক্ষা করছে না তা কি বলা যায়? অবশ্য এক উজবেক নাগরিককে বুধবার গ্রেপ্তার করেছে রাশিয়া। মস্কো বলছে এই উজবেক ইউক্রেনের গুপ্তচর।